বর্তমানে অনেক তাপপ্রবাহ, তাপমাত্রা অনেক বৃদ্ধি। এখন এই তাপমাত্রা বৃদ্ধির বৃদ্ধির কারণে অনেক যারা রিক্সা চালক আছে, দিনমজুর আছেন, গরমে তাদের তৃষ্ণার্ততা একটু বেড়ে যায়। আমরা এই বিষয়টা চিন্তা করে আমরা আমাদের বন্ধুরা মিলে নিজ উদ্যোগে এই উদ্যোগটা নিই, যাতে আমরা কিছু হলেও যাতে রিক্সা চালক দিনমজুর ভাইদের প্রতি দাঁড়াতে পারি, যাতে আমাদের দিয়ে কিছু একটু তাদের উপকার হয়। এই জন্য আমরা বন্ধুরা মিলে এই শরবত শরবত খাওয়ানোর উদ্যোগটা নেই নিজ অর্থায়নে।
আমরা অনেক কয়জন ফ্রেন্ড মিলে এই উদ্যোগটা নিছি। এখানে অনেক কর্মজীবীরা আছে, তাদের জন্য এই উদ্যোগটা আমরা নিয়েছি যে তাদের ভালোর জন্য, তাদের এই গরমে তাদের খাওয়ানোর জন্য এই উদ্যোগটা নিয়েছি। আমাদের অনেক ভালো লাগতেছে, আপনাদেরও অনেক ভালো লাগবে, যারা খাচ্ছে তাদের অনেক তৃপ্তি হবে, আর আমাদেরও মনে অনেক শান্তি লাগবে।
এখন তো তীব্র তাপদাহ চলতেছে বাংলাদেশে, এই কারণে আমরা আমাদের বন্ধুরা এক নিজ উদ্যোগে একটা মানে যারা এই যে খেটে খাওয়া মানুষ আছে রাস্তাঘাটে, যে রিক্সা, বিভিন্ন রিক্সা চালক, বিভিন্ন দিনমজুর, তাদেরকে আমরা আর কি এই সার্ভিসটা দিচ্ছি।